আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে খুব সুন্দর সুন্দর গুলরাঙের অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, অনেক সুন্দর সুন্দর গুলরাঙের ড্রেস দেখাবো। তো এত ড্রেস তো আর হাতে নেওয়া সম্ভব না, কিছু ড্রেস নিয়ে দেখছি। গুলরাঙের একদম নতুন কালেকশন, ঠিক আছে, নতুন ডিজাইন, নতুন কালেকশন, অনেক ভালো কোয়ালিটির ড্রেস। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, যারা নিচ্ছেন তারা তো দেখছেন। অনেকগুলো ডিজাইন দেখাবো। কত ডিজাইন তো 30টা হবে না। আজকে গুলরাঙের ড্রেস দেখাবো আর শাড়ি দেখাবো, গুলরাঙের থ্রি পিস আর শাড়ি দেখাবো। খুবই ভালো কোয়ালিটির গুলরাঙের থ্রি পিসগুলো দেখেন, যেমন কোয়ালিটি তেমন ডিজাইন, একদম নতুন কোয়ালিটি, নতুন ডিজাইন, অনেক সুন্দর। ডিজাইনটা দেখেন কত সুন্দর, গলার কাজটা খুব সুন্দর, এরকম হবে গলার কাজের ডিজাইনটা। আর লাইটটা কি ক্লিয়ার আছে নাকি একটু সবাই জানাই দেন। ব্যাক সাইড, হাতার কাপড়। আমাদের গুলরাঙের এই যে সামনের সাইডটা, যে এই যে সামনের সাইডের নিচে কামিজটা, নিচের সামনের সাইডের নিচের কামিজটা, ওইটার সাইডে কিন্তু এই যে এই প্যানেলটা হবে, এই প্যানেলটা হবে এই যে কামিজের সামনের সাইডের নিচে, ঠিক আছে? বলে দিলাম, ক্যাটালগে দেওয়া আছে, তারপর আমি বলে দিলাম, আপনারাও কাস্টমারদেরকে বুঝাই দিবেন। আর এটা দেখেন ছেলের কাজের ডিজাইনটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, একদম নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি, মানে কোয়ালিটি সেম, ডিজাইন নতুন। আগে যে গুলরাং নিয়েছেন সেম ডিজাইন হবে, শুধু মানে সেম কাপড় হবে, সরি, আর ডিজাইন হবে চেঞ্জ, একদম নতুন। দাম হবে মাত্র 1250। আমাদের গুলরাং এগুলো 1650 টাকা পর্যন্ত অনলাইনে সেল হচ্ছে, ঠিক আছে? তো আমরা কিন্তু মাত্র 1250 টাকায় দিচ্ছি, একদম সবচেয়ে কম দামে আমরাই দিচ্ছি। এটাও গুলরাঙের থ্রি পিস, খুব সুন্দর একটা গুলরাঙের থ্রি পিস দেখেন, একদম নতুন আসছে। আসলে আমাদের তো অনেক ড্রেস আসে, প্রতিদিন তো লাইভ দিয়ে দেখাইতে হয়, আমরা তো একবারে এত ড্রেস দেখাইতে পারি না। গলার কাজটা দেখেন কত সুন্দর ডিজাইন, কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই, কোনো কথা নাই, সবচেয়ে ভালো কোয়ালিটির কাপড় গুলরাং। ছেলোয়ারের কাজের ডিজাইনটা দেখেন, এক একটা ছেলোয়ারের কাজের ডিজাইন কিন্তু এক এক ধরনের। এটার কাজটা দেখছেন এখান থেকে শুরু, অনেক সুন্দর ফিনিশিংটা দেখেন, ওড়নার পাশে খুব সুন্দর করে একদম কাজ করা। আর এই কাজের কোয়ালিটি অনেক ভালো। একটা ড্রেসের দাম কখন বেশি হয় জানেন তো? যখন সেই কাপড় এবং কি কাজের ফিনিশিং সবকিছু মিলিয়ে কিন্তু একটা ড্রেসের দাম বেশি হয়। এরকম ছেলোয়ারে কাজ করা, ওড়নায় কাজ করা আমরা কিন্তু আরো কমেও দিতে পারি, তাই না? 900 টাকাও দিতে পারি, 800 টাকাও দিতে পারি, কিন্তু ওই কাপড় আর এই কাপড় এক হবে না। ওইটা হবে আপনার বাংলা কাপড়, যেটাকে আপনাদের দেশীয় কাপড় বলা হয়। আর এগুলো হলো এক্সপোর্ট কাপড়। এগুলো হলো এক্সপোর্ট কাপড় বলতে এটা হলো আপনার প্রিমিয়াম একদম ভালো কোয়ালিটির যে সুতি কাপড়গুলো থাকে, একদম খুব ভালো কোয়ালিটির। এটা তো পাকিস্তানি মাস্টার কপি করা গুলরাং। পাকিস্তানি ড্রেসগুলো হয় কত করে? 4, 4.5, 5, 6 এরকম। আর এগুলো তো যত তো দেশীয় প্রোডাক্ট, ওদের মতন করেই তৈরি করা হয়েছে, এর জন্যে দাম হচ্ছে 1250। ছেলের কাজের ডিজাইনটা দেখাই, দেখে নেন কত সুন্দর ডিজাইন। ছেলের কাজের ডিজাইনগুলো অনেক সুন্দর হয়েছে এবার। এইবারে যে যতগুলো ডিজাইন আসছে কাপড়গুলো, সবগুলো ছেলের কাজের ডিজাইনটা খুব সুন্দর। ওড়নাটা দেখেন কাজ, ছেলের ওড়নার কাজের ফিনিশিংটা খুব সুন্দর ডিজাইন। দাম হবে মাত্র 1250। প্রতিটা ড্রেস ক্যাটালগ করা পাবেন, এরকম ব্যাক করা হবে। প্রতিটা ড্রেস ক্যাটালগ করা হবে, এরকম ব্যাক করা হবে। অনেক সুন্দর আছে ড্রেসগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। আমাদের এখান থেকে ড্রেস নেওয়ার নিয়ম কি অনেকেই জিজ্ঞাসা করেন। নিয়ম হলো নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে পাঠিয়ে দিবেন, অ্যাডভান্স করে দিবেন, সারা বাংলাদেশে চলে যাবে কাপড়। 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে দেবেন, বাদ বাকি টাকাটা কাপড় হাতে পেয়ে দিবেন। অনেক সুন্দর ডিজাইন, খুবই সুন্দর, কোয়ালিটি অনেক ভালো। সাউন্ড শোনা যায় কি না, তারপরে আপনাদের লাইভ ক্লিয়ার দেখা যায় কিনা, এগুলো একটু জানাবেন। অনেক সুন্দর ছেলের কাজটা, সুন্দর একটা ছেলের কাজ। ওড়নার কাজটা দেখেন কত সুন্দর। ও হ্যাঁ, এইটার ওড়না কিন্তু কাটওয়ার করে নেওয়া হয় নাই। এটার ওড়নাটা যদি কাটওয়ার করা হয় না, অনেক সুন্দর হবে। ড্রেসটা কিন্তু অসাধারণ একটা ড্রেস। এটার ওড়নাটা যদি কাটওয়ার করে নিতে হয়, দেখেন কাজের ডিজাইনটা দেখেন, সেম ডিজাইনে কাটওয়ারটা চলে যাবে। আপনি যার ভালো লাগবে করবে, যার ভালো লাগবে না করার দরকার নেই। দাম মাত্র হবে 1250। এটা গুলরাং খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এটা প্রচুর অর্ডার ছিল, দিতে পারিনি, আজকে আবার আসছে। যারা নিতে চান একটু দ্রুত নিয়ে নেবেন।
সেলোয়ারের কাজের ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা হবে ওড়নার কাজের ডিজাইন। কাটারটা দেখছেন, এক সাইডে কিন্তু রাউন্ড শেপ আর এক সাইডে চুক্কা শেপ, একটা রাউন্ড একটা চুক্কা, এরকম করে ডিজাইন করা আছে, ঠিক আছে? খুব সুন্দর। দাম হবে মাত্র 1250। একটু ঝটপট করে অর্ডার দিবেন। যদি মনে করেন আমি অর্ডার দিব, অনেক কাপড়ে আছে না বেশি ড্রেস নেন, তারা কি করবেন জানেন, 1000 কিংবা 2000 টাকা অ্যাডভান্স করে দিবেন। আপনার ড্রেস পছন্দ করে রেখে দিতে পারবেন। 2-3 দিন 5 দিন যদি রাখতে চান, আমরা সর্বোচ্চ 5 দিন পর্যন্ত রাখি, রেখে দিতে পারবেন। তবে একটা কথা, যে ড্রেসগুলো আপনারা প্যাকেটিং করে রেখে দিবেন ওইটা কিন্তু পরবর্তীতে বলতে পারবেন না এটা পাল্টা এটা দেন, ঠিক আছে? শুধু এইটাই হবে না, তাছাড়া আপনারা প্রত্যেকটা ড্রেস রেখে দিতে পারবেন। আপনাদের যেটা চয়েস হবে ওটা রেখে দিবেন। 2000 টাকা অ্যাডভান্স করে দিবেন, 1000 টাকা 2000 টাকা যে কোনো একটা অ্যাডভান্স করে দিয়ে বুকিং করে রেখে দিবেন। সেলোয়ারের কাজের ডিজাইনটা দেখেন একদমই অনেক সুন্দর। এবারে গুলরাঙের ড্রেসগুলো কাজের ডিজাইনগুলো এত সুন্দর হয়েছে, যেমন ডিজাইন সুন্দর তেমন কোয়ালিটি সুন্দর। ড্রেসটা নিয়ে নেবেন, খুব সুন্দর একটা ড্রেস। গলায় কিন্তু প্রত্যেকটা কাজ করা, এটা কিন্তু প্রত্যেকটা কাজ করা, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমাদের কাপড়ের কোয়ালিটি সবাই জানেন কম বেশি কতটুকু ভালো, তারপরও বলে দিলাম। প্রত্যেকটা ছেলোয়ার দেখেন কাজের ডিজাইনটা কিন্তু আলাদা। এটার ওড়নার কাটওয়ারটাও কিন্তু একটু আলাদা ক্যাটাগরি, দেখেন ডিজাইনটা কিন্তু সুন্দর। দাম হবে মাত্র 1250। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর, একদম ফ্রি সাইজ। আপনারা যা কামিজ, গোল কামিজ, সুন্নতি ড্রেস যে কোনোটা তৈরি করতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা গলার কাজ, ঠিক আছে? গলার কাজটা দেখছেন তো, অনেক সুন্দর। ব্যাক সাইড, হাতা কাপ, এটা হবে ছেলোয়ারের কাপড়, এটা হবে ওড়নাটা। সুন্দর একটা ড্রেস, একদম কালারটাও সুন্দর, নিয়ে নেবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা আবার কি জানেন তো, পুরা গলায়ও কাজ, পুরা কামিজের সামনেও কাজ, কালারটাও সুন্দর। পুরা গলায় কাজ, পুরা কামিজের সামনে পুরাটা কাজ, ছোট ছোট করে ছিটানো কাজ।
ঠিক আছে, এটা খুবই সুন্দর একটা ড্রেস। ব্যাক সাইড সামনের সাইড সেম হবে, সেম। এটা আবার নিচে হবে, এটা কিন্তু হ্যাঁ এটা নিচে না, ক্যাটালগে নিচেই দেওয়া আছে না, হ্যাঁ, এটা নিচে হবে।
আচ্ছা। হুম। হুম। মাঝখান থেকে কাইটা লম্বা করে বসাবে।
হ্যাঁ ও আচ্ছা, এটা নিচে হবে, কামিজের নিচে। এটা ছেলোয়ারের কাজটা, এটা হবে ওড়না। দাম হবে মাত্র 1250। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর করে প্যাকেটিং করা এবং কি লেখা আছে গুলরাং, দেখেন, ঠিক আছে, মাত্র 1250। যেটা যেটা পছন্দ হবে, যেটা যেটা আপনি নিতে মনে চায়, নাম ঠিকানা অ্যাড্রেস লিখে অ্যাডভান্স করে দেন। সারা বাংলাদেশে কাপড় হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দেওয়া হয়। অনেক সুন্দর, প্রত্যেকটা গুলরাঙের থ্রি পিস খুবই সুন্দর। সেলোয়ারটা দেখেন কত সুন্দর ডিজাইন করে কাজ করা, অনেক সুন্দর ডিজাইন করে কাজ করা। কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম বেগুনি কালার, খুব সুন্দর একটা ড্রেস। দাম হবে মাত্র 1250। হ্যালো, আচ্ছা দেখে নেবো, আমি লাইভে আছি তো, লাইভটা শেষ করে ছবি দেখে নেবো, আপনি দিয়ে রাখেন। এটা অনেক সুন্দর একটা গলায় কাজ করা, খুব সুন্দর। এটাও কিন্তু ডিজাইন দেখেন কত সুন্দর। দেখে দেখে অর্ডার দিবেন, যেটা আপনাদের ভালো লাগবে ওইটাই অর্ডার দেন। দাম হবে মাত্র 1250, মাত্র 1250 টাকায় পাচ্ছেন গুলরাং। কমেন্ট করছে একটু দেখি, আরো কি আগে আসতে হবে লাইভে? আপনাদের কি খুঁজে পাই না কেন লাইভের সময়? সুন্দর একটা ড্রেস।
কেন ফুচকা খেতে যাবে? ফুচকা খেতে যাবে,
ফুচকা খাইতে যান শীতের দিনে? শীতের দিন তো মানুষ পিঠা খাইতে আর ফুচকা খাইতে বাইরে যায়। দেখো আমার এই কথা শুনে আবার কয়জন যায়।
ভাজা পোড়া খেতে যায় কেন সবাই? ভাজা পোড়া খেতে যায় কেন সবাই?
খুব সুন্দর করে ওড়না কাজ করা আছে, কাটোয়ার করে নিলে কাটোয়ার করে নেবেন, না হয় এরকমই রেখে দিবেন। এটা কাস্টমারের ইচ্ছার উপরে, চাইলে কাটোয়ার করে নিতে পারে। দাম মাত্র 1250। এটাও গুলরাং, খুব সুন্দর একটা ড্রেস। পুরো বডিতে দেখেন কত সুন্দর করে কাজ করা, পুরো বডিতে কাজ একদম নিচ পর্যন্ত। সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। সেলোয়ারের কাপড় সুন্দর, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, ডিজাইন করা, কাজ করে আবার বোর্ডিং করা আছে। দাম হবে মাত্র 1250। প্রত্যেকটা ড্রেস 1250 টাকা। খুব সুন্দর সুন্দর ড্রেস আজকে। এটা কিন্তু দেখেন অনেক সুন্দর একটা, একটু শেড করা, কালারফুল। ব্যাক সাইড, এটা হবে হাতার কাপড়টা, গলায় খুব সুন্দর করে কাজ করে। গুলরঙের ড্রেসগুলো খুবই ভালো, আপনি নিয়ে নেবেন। এটা আসলে অনেকে ভাবেন যে আমি একবার নিয়ে এসেছি, বিক্রি করছি, আবার কি সেল হবে? হবে, কারণ একই কাস্টমার এক ভালো কাপড় যদি দেখে তাহলে নিয়ে নেয়, বলে যে না এটা তো ভালো কাপড়, তো আমি আরেকটা ডিজাইন পছন্দ হলে আরেকটা নিয়ে নেবে, ঠিক আছে। অনেক কাপড়ে আছে না এরকম ভাবেন যে আমি একবার আনছি বিক্রি করছি আবার কি নিবে, এটা ভুল করেন। কোয়ালিটি ভালো জিনিস সবাই চিনে আর সবাই নেয়।
টিয়া কালার শিফন ওনার ড্রেস দেখান।
টিয়া কালারের ভিতরে শিফন ওড়নার ড্রেস দেখতে চাইছে, কোথায় দেখাইছিলাম, কবে দেখাইছিলাম?
মনে হয় দেখতে চাইতেছে আর কি শিফন।
নতুন করে দেখতে চাইতেছেন? খুব সুন্দর কিন্তু দেখেন, এটার ওড়নার কাজটা দেখেন কত সুন্দর, একটু বড় বড়, আমার কাছে বড় বড় কাজটা একটু ভালো লাগে। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1250।
অনেক আস্তে শোনা যাচ্ছে।
আসতে শোনা যাচ্ছে? একটু সাউন্ডটা বাড়াইয়াই শুনেন, হ্যাঁ, আপনাদের মোবাইল থেকে। আমি তো ফুল সাউন্ড দিয়ে দিছি, নাকি আমি কথাই আসতে বলতাছি?
দেখো এটা ব্যাকা হয়ে গেছে নাকি একটু ফলো করো। হ্যাঁ, আমি কামিজটা ধরি, দাঁড়াই, ধরছি তো, ব্যাকা হয়ে গেছে নাকি দেখবো। সুন্দর একটা ড্রেস, দাম হবে মাত্র 1250। কাপড়ের কোয়ালিটি খুব ভালো, খুবই ভালো, নিয়ে নেবেন। আমাদের গুলরাং ড্রেস আসতে আছে, চলে যাচ্ছে। এটা গতকালকে আসছে, আমরা লাইভ দিতে পারি না, আজকে লাইভ দিয়ে দিলাম, ঠিক আছে। গতকালকে আমাদের বিলিস লোন আসছে আর গুলরাং আসছে। তো বিলিস লোনের তো অনেকগুলো ড্রেসের বিলিস লোনের ই দেওয়া আছে, ছবি ছাড়া আছে। এটা খুব সুন্দর একটা ড্রেস, ব্যাক সাইড, হাতার কাপড়, ছেলের কাপড়টা, সুন্দর একটা ওড়না, দাম হবে মাত্র 1250। তো 1250 টাকার অনেকগুলো ড্রেস দেখালাম, বলেছিলাম ওইটা। যাই হোক, হ্যাঁ, শিল্পা দেখাইতে চাইছে, ওই তমালিকা দেখাইতে চাইছিল, পরে দেখাই দেবো অনেক। এটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি সুতির ভিতরে, ঠিক আছে?
শোনা যাচ্ছে এখন।
খুবই সুন্দর একটা শাড়ি সুতির ভিতরে, সুতি জামদানি বলা হয়, খুবই সুন্দর।
পদ্ম ফুল, পদ্ম ফুল।
হ্যাঁ হ্যাঁ, এটা পদ্ম ফুলের মতো একটা ডিজাইনটা খুব সুন্দর। দেখেন আপনি কাজের ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো, একদম পিওর সুতির ভিতরে, ঠিক আছে? খুব সুন্দর করে টার্সেল করা আছে। যারা শাড়ি নিতে চাচ্ছেন গিফট দেওয়ার জন্যে, অনেকেই গিফট করার জন্য শাড়ি নিতে চান, তারা কিন্তু নিতে পারেন। আমাদের শাড়ির দামটা কিন্তু 1000 টাকা করে, ঠিক আছে? এক পিস নিলে 1000 টাকা, দুই পিস নিলে 2000 টাকা। আপনারা যদি নিতে চান নিজেদের জন্য তাও নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন, বিক্রি করার জন্য নিতে পারেন, যেভাবে মন চায় ওইভাবে নিতে পারেন। কারণ শাড়িটা আমরা এখন তো অফারে দিচ্ছি মার্কেটিং করার জন্যে, যে আমাদের শাড়িটা যখন বেশি সেল হবে, বেশি নিবে কাস্টমার, তখন। আমাদের এই শাড়িগুলো মার্কেট প্রাইস কিন্তু অনেক বেশি, দুইয়ের উপরে, ঠিক আছে? আর প্রতিটা ডিজাইন দেখেন, আড়ঙের ডিজাইন করা, ডিজাইনগুলো ফলো করেন দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আড়ঙের যে শাড়িগুলো ডিজাইন করা হয় জামদানির উপর, ওই ডিজাইনগুলো দাম হয় মাত্র কত করে? দাম দেব মাত্র 1000 টাকা। যার যে কালারটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, শুধু স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আমাদের কাছে শাড়ি কিন্তু 550 টাকাও আছে, 550 টাকা আমাদের কাছে শাড়ি আছে, ঠিক আছে? তো 550 টাকাটার সাথে আবার এটা মিলিয়ে ফেলেন না, এটার দাম হবে মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিবেন। আমি আমাদের কাস্টমারদের উপলক্ষে বলি, যারা আমার পাইকারি কাস্টমার আছেন তাদের উপলক্ষে আমার শাড়িটার কথা বলি। আপনারা নেবেন, একটা দুইটা করে নেবেন, এত যে নিতে হবে তা না, ছেট নিতে হবে না, ছেট ভাঙ্গিয়ে নেন, একটা দুইটা করে নিয়ে একটা শাড়ি 100 টাকা 200 টাকা লাভ করে দিয়ে দেন কাস্টমারদের। কারণ কাস্টমাররা কিনুক আপনাদের কাছ থেকে, মার্কেট যাচাই করুক, সব জায়গায় দেখুক যে কতটা আপনার শাড়ি কম দামে পাচ্ছে আর কত ভালো কোয়ালিটি। ঠিক আছে, তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আগামীকাল কি দেখাবো, কিছু একটা দেখাই দেবো।
যে এটা ওটা ফেলবো না, 1250 করবেন যে চমক আছে, চমক। এটা কি সমস্যা? এটা
আজকের লাইভ যারা দেখতেছেন, আজকের ভিডিও যারা দেখবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। গত আগামীকাল আমি একটা ড্রেস দেখাবো, ঠিক আছে? এগুলো আমাদের সব দামি ড্রেস, 1800 টাকা, 2000 টাকা, 2200 টাকা দামের ড্রেসগুলো কালকে আগামীকাল 1250-এ যাবে। কিন্তু সবগুলো হবে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান পিওর জর্জেটের ভিতরে, একদম পিওর জর্জেট যেটা, ঠিক আছে? পিওর জর্জেট, বারবার বলে দিলাম, জর্জেট কিন্তু অনেক ক্যাটাগরির, পিওর জর্জেটের ভিতরে সেটা হলো 1250-এ যাবে। কিন্তু ওইটা কিন্তু অত বেশি নাই, এক একটা ডিজাইনে এক পিস, দুই পিস, তিন পিস করে। ওটা তো জানেন আপনারা, ইন্ডিয়ান ড্রেসগুলো হয় কি বই হয়, 6টা মিলে 5টা মিলে একটা বই হয়। তো আমাদের ওটা বই বাঙ্গা ড্রেস, আপনাদের বই নিতে হবে না। বই নিলে হয়তো দেখা যায় 1800 টাকা 2000 টাকা নিতে হইতো। এখন যত তো বই ছাড়া নেবেন আপনারা 1250 টাকা নিতে পারবেন, যার যার কালার চয়েস করে নিতে পারবেন। কিন্তু ওইটা আপনারা এত দেরি করবেন না, আপনারা আগামীকাল 8:30-এ সবাই লাইভে উপস্থিত থাকেন। আমি যখনই লাইভটা করব, যে যত আগে ঝটপট করে অর্ডার দিয়ে অ্যাডভান্স করে দিতে পারবেন সেই কিন্তু ড্রেসটা পাবেন, ঠিক আছে? কারণ ওই ড্রেসটা নিয়ে কিন্তু পরে আফসোস করবেন, আর কোনো লাইফ মিস করেন না, ঠিক আছে?
না, লাইভ মিস করেন না।
কারণ এখন থেকে কিন্তু ভালো ভালো অফারে যাবে।